ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, এবং দ্বীন খালেস মুখলেস ভাবে একমাত্র আল্লাহর জন্য চলে, একমাত্র আল্লাহর হুকুম বাকি থাকে। মানে আল্লাহর হুকুমে দুনিয়া চলবে, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর হুকুমে দুনিয়া চলে ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। এই হুকুমটা কে দিয়েছেন বলেন? এই হুকুমটা দুনিয়ার কোনো মানুষ দিছেন? এই হুকুমটা দিয়েছেন আল্লাহ। তা আল্লাহ নামাজের হুকুম দিছেন, তাই আপনি নামাজে আসছেন। আল্লাহ তো এই হুকুমটাও দিছেন যে এই জমিনটাই তুমি ফিতনা মুক্ত করে জমিনে আমার দিন আমার হুকুম কায়েম করো, এই হুকুমটাও তো আল্লাহ দিছেন। তো নামাজের মধ্যে ঐক্যবদ্ধ হন, তো এই হুকুমটা পালনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন রুবুবিয়্যাতে শিরক করে কারা? আমি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে যারা চালায় তারাই হলো রুবুবিয়্যাতের সঙ্গে আল্লাহর সঙ্গে শিরক করে। আল্লাহ বলছেন জেনা করে, যে জেনা করবে তাকে একশোটা বেত্রাঘাত দাও। বাংলাদেশের ল হচ্ছে যে জেনা করবে ধরা খাইলে যদি মেয়ে ছেলে মিটমাট করে দিতে পারে, দুই চারটা মাইর দিয়ে বা কিছু টাকা জরিমানা কইরা তাদের বিবাহ দিয়ে দাও। এটা আল্লাহ বললেন কি একশোটা করে বেত্রাঘাত দাও, এক বছরের জন্য নির্বাসন করো, এই এলাকা থেকে অন্য কোথাও পাঠায় দাও। আল্লাহ বললেন যে জেনার শাস্তি হলো একশো বেত্রাঘাত, সূরা নূর আয়াত এক থেকে চার। ব্যভিচারের শাস্তি হলো পাথর দ্বারা মৃত্যু। আল্লাহর এই আইন দিয়ে কি এই সমাজের বিচার কার্য হয়? কথা বলেন না, এই সমাজে কি বিচার কার্য হয়? হইছে? আপনাদের সামনে কেউ দেখছেন এটা? তাহলে এটা রুবুবিয়্যাতের সঙ্গে যারা এই বিচারটা করলো যে জেনার শাস্তি যারা কি করলো, একটা ছেলে একটা মেয়ে ধরা খাইছে, এদেরকে কি করলো, জেনা করছে, এরপর ধরা খাইছে, এদেরকে বিবাহ দিয়ে দিল, কিছু মারধর করলো, কিছু টাকা জরিমানা করলো, এদেরকে বিবাহ দিয়ে দিল। এরা দুনিয়ার কোন মানুষের সঙ্গে গাদ্দারি করে নাই, এরা গাদ্দারি করছে আল্লাহর সঙ্গে। ব্যভিচার করলে বিবাহ দিয়ে দেয়, ব্যভিচার করলে বিবাহ দিয়ে দেয়। যারা ব্যভিচার করলে পাথর দ্বারা রজম করে না, পাথর পাথর দ্বারা হত্যা করে না, তারা দুনিয়ার কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করে নাই, তারা গাদ্দারি করেছে আল্লাহর সঙ্গে। আর এটাকে যারা মেনে নেয় তারাও গাদ্দার। আমি আবার একটু জোরে কথা কই, আজকে একটু আস্তে আস্তে কথা কই, সকল দিনই নাকি আমার কথা আওয়াজ জোরে হয়ে যায়, দেখি আস্তে কথাই বলি, আপনারা বুঝতে পারেন কিনা। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ এবং জিন দ্বারা আমি জাহান্নাম পরিপূর্ণ করব। তাদের মধ্যে ওই সকল ব্যক্তি কারা? ওই সকল ব্যক্তি জাহান্নামী যারা গুনাহ করে তওবা করে নাই তারা। জাহান্নামী কারা বলেন তো? গুনাহ করছে কিন্তু তওবা করে নাই, ওই ব্যক্তি জাহান্নামী। এখন জাহান্নামে যাওয়ার জন্য যে গুনাহগুলো আছে, যে কর্মগুলো আছে, তার মধ্যে কিছু কিছু কর্ম আছে যেই কর্মের কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কিছু কিছু কর্ম আছে যেই কর্মের কারণে মানুষ ক্ষণস্থায়ী জাহান্নামে থাকবে। কোন কর্মের কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামে যাবে? আসুন কয়েকটা জেনে নেই।
যদি কোনো বান্দা শিরক করে, শিরক মানে কি? আল্লাহর রাজত্বে অংশীদারিত্ব স্থাপন করা শিরক। যদি কোনো ব্যক্তি শিরক স্থাপন করে, তওবা ছাড়া মারা যায়, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এবং শিরক যে করলো, ওই ব্যক্তিকে যদি আপনি অনুসরণ করেন, ওই ব্যক্তিকে যদি আপনি সমর্থন করেন, তাহলে আপনিও জাহান্নামে যাবেন। শিরক দুই প্রকার, একটা হলো শিরকুল আসগার আর একটা হলো শিরকুল আকবার। ছোট শিরক এবং বড় শিরক। বড় শিরক দুই প্রকার, একটা হলো রুবুবিয়্যাতের সঙ্গে শিরক আর একটা হলো উলুহিয়াতের সঙ্গে শিরক। রুবুবিয়্যাতের সঙ্গে শিরক কি? এই জমিনটা সৃষ্টি করেছেন কে বলেন? এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। এই জমিনে যত প্রাণী আছে এই সকল প্রাণী সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? যেহেতু আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন কিভাবে চলবে, মানুষেরা কিভাবে আমল করবে, কোন দিকে চলবে, কিভাবে খানা খাবে, আরে খানা খাওয়া থেকে শুরু করে মানুষ কিভাবে জীবন যাপন করবেন, এই হুকুমটা দিবেন কে? যদি এই হুকুমটা আল্লাহ দেন, তাহলে এই হুকুমটা আল্লাহর হুকুম মোতাবেক চলা উচিত কিনা? তা আল্লাহ তাআলা বলেন যে আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ও মানুষ, তুমি জেনে রাখো, সূরা আরাফ আয়াত চুয়ান্ন, তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, তোমার উপর বিধান প্রয়োগ করব আমি আল্লাহ। তো আল্লাহ আমাদের উপর বিধান প্রয়োগ করলেন কি? যতক্ষণ না পর্যন্ত এই জমিন থেকে ফিতনা ফাসাদ দূরীভূত হয় ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। সূরা বাকারা আয়াত একশো তিরানব্বই। আল্লাহ বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কতক্ষণ পর্যন্ত? লা তাকুনা ফিতনা, যতক্ষণ না পর্যন্ত ফিতনা দূরীভূত হয়, যতক্ষণ না পর্যন্ত ফিতনা নিমিষেই ধ্বংস হয়ে যায়, যতক্ষণ না পর্যন্ত সমাজ থেকে ফিতনা একেবারে ধ্বংস হয়ে যায়, নিষ্কুলুষ হয়ে যায়, ফিতনার কোনো চিহ্ন থাকে না, ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো। এই হুকুমটা দিয়েছেন কে? তো আল্লাহ তো বলেন নাই যে তোমরা জিহাদ, তোমরা যুদ্ধ করো না, খালি মুখ দিয়ে নসিহত করো। নসিহতের কথা বলছেন, যুদ্ধের কথা বলছেন। তাহলে এই সমাজের মধ্যে বিয়ে বাড়ি গান বাজে কি বাজে না? এই সমাজের মধ্যে কুসংস্কার আছে কি নাই? এই সমাজের মধ্যে শিরকি কাজকর্ম আছে না নাই? এই সমাজের মধ্যে বেদাতি কাজ আছে, শিরকি কাজ আছে। এই কাজগুলো দেখে আপনি যদি নিজের অন্তরের মধ্যে অনুভব না করেন যে আল্লাহ আমাকে হুকুম করছেন যে এই কাজগুলো যতক্ষণ না পর্যন্ত এই সমাজ থেকে দূরীভূত করা হয় ততক্ষণ পর্যন্ত তুমি যুদ্ধ করো, এই হুকুমটা নিয়ে কি আমরা কখনো ভাবছি? আল্লাহ তারপর বললেন ওয়ায়াকুনা লিল্লাহ, এবং দ্বীন খালেস মুখলেস ভাবে একমাত্র আল্লাহর জন্য চলে, একমাত্র আল্লাহর হুকুম বাকি থাকে। মানে আল্লাহর হুকুম হুকুমে দুনিয়া চলবে, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর হুকুমে দুনিয়া চলে ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। এই হুকুমটা কে দিয়েছেন বলেন? এই হুকুমটা দুনিয়ার কোনো মানুষ দিছেন? এই হুকুমটা দিয়েছেন আল্লাহ। তা আল্লাহ নামাজের হুকুম দিছেন, তাই আপনি নামাজে আসছেন। আল্লাহ তো এই হুকুমটাও দিছেন যে এই জমিনটাই তুমি ফিতনা মুক্ত করে জমিনে আমার দিন আমার হুকুমত কায়েম করো, এই হুকুমটাও তো আল্লাহ দিছেন। তো নামাজের মধ্যে ঐক্যবদ্ধ হন, তো এই হুকুমটা পালনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন রুবুবিয়্যাতে শিরক করে কারা? আমি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে যারা চালায় তারাই হলো রুবুবিয়্যাতের সঙ্গে আল্লাহর সঙ্গে শিরক করে। আল্লাহ বলছেন জেনা করে, যে জেনা করবে তাকে একশোটা বেত্রাঘাত দাও। বাংলাদেশের ল হচ্ছে যে জেনা করবে ধরা খাইলে যদি মেয়ে ছেলে মিটমাট করে দিতে পারে, দুই চারটা মাইর দিয়ে বা কিছু টাকা জরিমানা কইরা তাদের বিবাহ দিয়ে দাও। এটা আল্লাহ বললেন কি একশোটা করে বেত্রাঘাত দাও, এক বছরের জন্য নির্বাসন করো, এই এলাকা থেকে অন্য কোথাও পাঠাইয়া দাও। আল্লাহ বললেন যে জেনার শাস্তি হলো একশো বেত্রাঘাত, সূরা নূর আয়াত এক থেকে চার। ব্যভিচারের শাস্তি হলো পাথর দ্বারা মৃত্যু। আল্লাহর এই আইন দিয়ে কি এই সমাজের বিচার কার্য হয়? কথা বলেন না, এই সমাজে কি বিচার কার্য হয়? হইছে? আপনাদের সামনে কেউ দেখছেন এটা? তাহলে এটা রুবুবিয়্যাতের সঙ্গে যারা এই বিচারটা করলো যে জেনার শাস্তি যারা কি করলো, একটা ছেলে একটা মেয়ে ধরা খাইছে, এদেরকে কি করলো, জেনা করছে, এরপর ধরা খাইছে, এদেরকে বিবাহ দিয়ে দিল, কিছু মারধর করলো, কিছু টাকা জরিমানা করলো, এদেরকে বিবাহ দিয়ে দিল। এরা দুনিয়ার কোন মানুষের সঙ্গে গাদ্দারি করে নাই, এরা গাদ্দারি করছে আল্লাহর সঙ্গে। ব্যভিচার করলে বিবাহ দিয়ে দেয়, ব্যভিচার করলে বিবাহ দিয়ে দেয়। যারা ব্যভিচার করলে পাথর দ্বারা রজম করে না, পাথর পাথর দ্বারা হত্যা করে না, তারা দুনিয়ার কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করে নাই, তারা গাদ্দারি করেছে আল্লাহর সঙ্গে। আর এটাকে যারা মেনে নেয় তারাও গাদ্দার। বলেন আমরা আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক এইটা চাই কি চাই না? যদি চাই তাহলে আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক। আল্লাহ কোরআনে যা যা বলছেন এটা জানার দরকার আছে না নাই? তার মানে আলেম হওয়া দরকার আছে। তো নবী বলেন আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হয়ে যাও। তাও হতে পারো নাই, আলেমদেরকে মহব্বত করো, আলেমদেরকে মহব্বত করেন, আলেমদের কাছে যান, আলেমদের ছাত্র হন, তাহলে কি হবে? আপনি কোরআন এবং হাদিসের জ্ঞান পাবেন। কোরআনে আল্লাহ কি বলতে চাচ্ছেন, হাদিসে নবী কি বলতে চাচ্ছেন, এটা আপনি বুঝতে পারবেন। তো যেটা বলতেছিলাম যে রুবুবিয়্যাতে আমরা শিরক করতেছি কিভাবে? আল্লাহর আইন দিয়ে এই জমিন আমরা চালাইতেছি না, আমরা মানব রচিত আইন দিয়ে মন খেয়াল খুশি যেমন যেটা বলতেছে, যখন যেটা বলতেছে তা দিয়ে এই জমিন পরিচালনা করতেছি। এ কারণে আমরা আল্লাহর সঙ্গে শিরক করতেছি, রুবুবিয়্যাতের সঙ্গে শিরক করতেছি।
দ্বিতীয় শিরকুল আকবার কি? উলুহিয়াত। আমরা মনে করতেছি কি জানেন, যে হুজুরের কাছে যাব, আমার আব্বা মারা গেছেন, হুজুরের কাছে যে দোয়া চাবো যে হুজুর এই নেন একশো টাকা, দুই কেজি জিলাপি, আমার আব্বার জন্য একটু দোয়া করে দেন। বাস আমাদের মনে ধারণা থাকে যে হুজুর দোয়া করে দিলে হয়তো আল্লাহ মাফ করে দিয়ে আমার আব্বা জান্নাতে চলে যাবে। এটা হলো উলুহিয়াতে শিরক। এটা কি শিরক বলেন? উলুহিয়াতে শিরক। এই শিরক করলেও ঈমান থাকবে না। আপনি অসুস্থ, আপনি হুজুরের কাছে এসে বলতেছেন হুজুর একটা ফু দেন, হুজুরের ফু দিলে মনে হয় যে আপনি সুস্থ হয়ে যাবেন, ভাবটা এমন। যদি কারো অন্তরের মধ্যে এতটুকু ইয়াকিন থাকে যে হুজুর ফু দিলে আমি সুস্থ হয়ে যাব, সে ইমানদার থাকবে না, সে মুশরিক হয়ে যাবে, সে উলুহিয়াতে ওসিলাগত শিরক করলো। কেউ যদি মনে করে আমার দুনিয়ায় কোনো আমলের দরকার নাই, মরবো, মরার পর হুজুর আমারে জাহাজে করে জান্নাতে নিয়ে নিবে, এই আকীদাও যদি কোনো ব্যক্তি পোষণ করে, সেও উলুহিয়াতে তথা ওসিলাগত শিরক করলো। যদি আপনারা মনে করেন যে আমার আমল নামা তত দরকার নাই, আমি অমুক পীরের মুরিদ, মরার পর হুজুর কি আমার থেকে জান্নাতে যাবে নাকি, হুজুরের দরবারে কত গরু দিছি, কত ছাগল দিছি, কত মোরগ দিছি, হুজুর কি আমার থেকে জান্নাতে যেতে পারবে, এই ধারণা, এই আকীদা পোষণ করার কারণে আপনি ওসিলাগত শিরক করলেন। এই ওসিলাগত শিরক করার কারণে আপনি ক্ষণস্থায়ী জাহান্নামী না, চিরস্থায়ী জাহান্নামী। কথাটা কি বুঝতে পারছেন? তার মানে উলুহিয়াত এবং রুবুবিয়াত এই দুইটা শিরক, শিরকুল আকবার। শিরকুল আকবার কি কি? রুবুবিয়াত, উলুহিয়াত, এই দুইটা শিরক আমরা করব না, বলেন ইনশাআল্লাহ। রুবুবিয়াত আল্লাহর হুকুম দ্বারা জমিন চলবে, যারা আল্লাহর হুকুম দিয়ে জমিন চালাবে না তাদের আমরা অনুসরণ করব না। দ্বিতীয় ওসিলাগত শিরক, এই ওসিলাগত শিরক আমরা করব না, পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ওসিলাগত শিরক এবং রুবুবিয়াত সম্পর্কিত শিরক জানার, বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। দ্বিতীয়ত আর একটা শিরক হচ্ছে আশ-শিরকুল আসগর, ছোট শিরক। এই শিরক করলেও ঈমান চলে যাবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে ছোট এবং বড় উভয় প্রকার শিরক থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুন, সবাই বলুন আমিন। তাহলে জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান কারণ হচ্ছে শিরক। এখন এই শিরক যারা করবে তারা চিরস্থায়ী জাহান্নামী। দ্বিতীয় আর একটা কারণ হলো বেদাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিদআত করবে কিয়ামতের দিন সে হাউজে কাউসারের নিকট আমার কাছে আসবে, আমিও তাদেরকে দেখব, তারাও আমাকে দেখবে, কিন্তু আমি তাদেরকে সাফায়াত করব না। কেন? তারা আমি মরে যাওয়ার পর, দুনিয়া থেকে আসার পর, ওয়াফাত গ্রহণ করার পর তারা দ্বীন ইসলামের মধ্যে বাড়তি কিছু আমল ঢুকাইছে, যার কারণে তাদেরকে চিনবো, চিনার পর বলবো আল্লাহ এরা তো আমার উম্মতের আলেম। তখন আল্লাহ তাআলা বলবেন না, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পর এরা দ্বীন ইসলামের মধ্যে কি ঢুকাইছে, নতুন নতুন আমল উদ্ভাবন করছে। তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন সুকান সুকান লিমান লিমান গায়রি বাদি, আজ তোমরা আমার থেকে দূরে চলে যাও, তোমাদের জন্য আমি নবীর শাফায়াত নাই। আর একটা শ্রেণীর জন্য নবীজির শাফায়াত নাই। ওই শ্রেণীটা কে? ওই শ্রেণীটা হচ্ছে ওই দুই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআন দুনিয়ার জমিনে শিখে নাই, আরেক ব্যক্তি যে কোরআন শিখছে কিন্তু কোরআন শিখে কোরআনের প্রতি আমল করে নাই। দুই ব্যক্তিকে নবীজি সুপারিশ করবেন না। এক নাম্বার, যে ব্যক্তি দ্বীনের মধ্যে বেদাত করছে। দুই নাম্বার, যে ব্যক্তি কোরআন শিখে নাই বা শিখলে কোরআনের প্রতি আমল করে নাই, এই দুই ব্যক্তিকে নবীজি সুপারিশ করবেন না। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সূরা ফুরকান আয়াত নং উনত্রিশ, হে আমার রব, সূরা ফুরকান আয়াত নং উনত্রিশ, আমার এই উম্মতগণ কোরআনকে পরিত্যাজ্য করছে, কোরআন শিখে নাই, কোরআন জানে নাই, কোরআন বুঝে নাই, এই কারণে আজ ওরা জাহান্নামে যাবে। ওদের জান্নাতে বাসস্থান নয়, ওদের বাসস্থান জাহান্নাম। এজন্য আমরা এখানে যারা আছি, হয়তোবা আল্লাহ যদি চান আগামী যে শুক্রবার তার পরের শুক্রবার, আলহামদুলিল্লাহ দীর্ঘ আট মাস প্রচেষ্টার ফলে আপনাদের এইখান থেকে তিনজন ব্যক্তি কোরআন হাতে নিবে। এটা চারটাখানি কথা না, যাদের দাঁত নাই, আলিফ কইতে গেলে আলিফ হয়ে যায়, বা সঠিকভাবে বলতে পারে না, তা সঠিকভাবে বলতে পারে না। এরা যদি কোরআন শিখে কোরআন তেলাওয়াত করে, তাহলে রসুলের পক্ষে হবে নাকি বিপক্ষের হবে এরা? এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হলো কি হলো না? আপনি বলেন যে কোরআন দিয়ে দেশ চালাবেন, ভাই আপনি তো কোরআনই জানেন না, তো কোরআন দিয়ে দেশ চালাবেন কিভাবে? কোরআনের প্রতি আপনার তো মহব্বত নাই। যে ব্যক্তি কোরআন সম্বন্ধে যার আইডিয়া নাই, যে কোরআন পড়তে জানে না, জানে না কোরআন কি, তার কোরআনের প্রতি মহব্বত আছে? তার কোরআনের প্রতি মহব্বত নাই। তো এই যে আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে আসেন কোরআন শিখেন, কোরআন বুঝেন, কিন্তু আপনারা অল্প কয়েকজন মানুষ, প্রথমে বিশ বাইশ জন আসছিলেন, কিন্তু আস্তে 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 পাঁচ থেকে ছয় জন লোক এখন আছে। আলহামদুলিল্লাহ আগামী দশ বারো দিন পর এরা যখন কোরআনটা হাতে নিবে, আমি দুনিয়ায় কারো কাছে কোনো কিছুর মুখাপেক্ষী না, কেননা আমি যদি বাল্লিগ না করি, তাবলিগ না করি, তাহলে আমি নিজেই তো জাহান্নামে যাব। আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য এদেরকে কোরআন শিখাইছি, শিখানোর চেষ্টা করছি, আল্লাহ শিখাইছেন। আপনাদের সবার কাছে আমি দাওয়াত দিয়েছিলাম, আসেন কোরআন শিখেন। কোরআন শিখেন নাই, একটা আয়াত বলি আপনাদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন দুই শ্রেণীর মানুষ অন্ধ হয়ে উঠবে। এক নাম্বার, যারা কোরআন শিখে নাই বা শিখে আমল করে নাই, তারা বলবে ইয়া ইয়া রব্বি, হে আমাদের রব, আমরা তো দুনিয়ায় অন্ধ ছিলাম না। তখন আল্লাহ তাআলা বলবেন, যারা কোরআন শিখেন নাই তাদেরকে আল্লাহ বলবেন, দুনিয়ায় তোমাকে আমি চোখ দান করেছিলাম বান্দা, তুমি চোখের হক আদায় করো নাই।
চোখের হক কি? চোখের হক হচ্ছে চোখ দিয়ে আমি আল্লাহর কোরআন দেখবো, কিতাব দেখবো। জবানের হক কি? জবান দিয়ে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবো, সত্য কথা বলবো, সত্যবাদীদের সঙ্গে থাকবো। কানের হক কি? আমি কান দ্বারা কোরআন তেলাওয়াত শুনবো, ওয়াজ শুনবো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শুনবো, গীবত শুনবো না, শিকায়াত শুনবো না। ওদিন আপনি আমি বলবো, আল্লাহ দুনিয়ায় তো আমরা অন্ধ ছিলাম না, এখন তো কিছুই দেখতে পাই না। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা চোখ দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, কোরআন পড়ো নাই, কাজেই আজ তুমি অন্ধ। আর এক ব্যক্তিও অন্ধ হয়ে যাবে, তখন সে বলবে, আল্লাহ চোখ দিয়ে আমি কিতাবুল্লাহ দেখতাম, কোরআন দেখতাম, হাদিস দেখতাম, ইয়া আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা কোরআন তুমি পড়েছো ঠিকই, কিন্তু কোরআনের প্রতি তুমি আমল করো নাই, এই কারণে তুমি অন্ধ। আর এই দুই ব্যক্তিকে নবীজি সুপারিশ করবেন না। নবীজির সুপারিশ ছাড়া আপনার মতো আমার মতো নাদান আদনা গুনাহগার মানুষ জাহান জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, নবীর সুপারিশ লাগবে কি লাগবে না? কথা বলেন না, লাগবে কি না? যদি নবীর সুপারিশ আমি আপনি চাই, তাহলে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন শিখার দরকার আছে না নাই? আমরা যারা আল্লাহর কোরআন শিখে নেই বা যারা শিখছি শিখে আমল করি নেই, এই দুই দলেরই কিন্তু ঝামেলা আছে। যারা কোরআন শিখেন নাই কোরআন শিখুন, যারা কোরআন শিখেছেন কোরআনের প্রতি ইস্তেকামাত থাকুন, কোরআনের প্রতি আমল করুন। জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, কিন্তু আল্লাহর কোরআন থেকে এক পা পিছে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি এই হিম্মত করুন, আমি কোরআন শিখবো, কোরআন শিখে আল্লাহর কথা, আল্লাহর আইন এ জমিনে বাস্তবায়নের জন্য আমি চেষ্টা করব। এর জন্য ফাঁসি হলেও আলহামদুলিল্লাহ, মরা লাগবে না। এই যে আপনারা খালি মনে করেন যে হুজুর হক কথা কইেন না, এই কথা কইলে এই ঝামেলা হয়ে যাবে। আরে ভাই, আমার চাইতে কত ছোট মানুষ তারাও ইন্তেকাল করছে। আমার আপন ছোট ভাই সে ইন্তেকাল করছে, আমার আপন ছোট ভাই। তাহলে আপনারা যে বলেন হুজুর হক কথা বলেন না, এটা বলেন না, ওইটা বলেন না, এটা করলে দেশের বিরুদ্ধে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, এই যায় সেই যায়, হ্যান যায় ত্যান যায়, আপনার সমস্যা হবে, জেল হবে, ফাঁসি হবে। ফাঁসি হলেও আমার মৃত্যুবরণ করা লাগবে, ঘরের মধ্যে থাকলেও আমার মৃত্যুবরণ করা লাগবে। কিন্তু মৃত্যুটা যদি আল্লাহর রাস্তায় হয়, কার রাস্তায় বলেন? যদি মৃত্যুটা আল্লাহর রাস্তায় হয়, আল্লাহ বলেন মৃত্যুর পর তোমাকে জান্নাত দিব আমি আল্লাহ। আর যদি মৃত্যুটা শয়তানের রাস্তায় হয়, আল্লাহ বলেন মৃত্যুর পর জাহান্নাম দিব আমি আল্লাহ। বলেন আপনি জান্নাত চান না জাহান্নাম চান? তাহলে আল্লাহর কথা বলতেই হবে। আল্লাহর কথা বলার ভিন্ন কোন পথ পন্থা আমাদের জন্য খোলা নাই। আল্লাহর রাস্তায় জীবন দিব, বাস। আল্লাহ বলেন ওয়ালা উদখিলান্নাহুম জান্নাহ। আরে বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহর রাস্তায় জীবন দিতে পারো, আমি আল্লাহর প্রতি তোমার জীবনটা উৎসর্গ করতে পারো, তাহলে শোনো তোমার যত গুনাহ আছে সকল গুনার জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব এবং তোমাকে বিনা হিসেবে জান্নাত আমি আল্লাহ দান করব। আমরা সবাই গুনাহগার, ইচ্ছায় অনিচ্ছায় আমরা অনেক গুনাহ করে ফেলছি। যদি জান্নাতে যেতে হয় অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহর হুকুম আঁকড়ে ধরতেই হবে। তো যেটা বলতেছিলাম, শুধু খাবো আর ঘুমাবো এটার নাম ইসলাম না। ইসলামের জন্য কিছু কাজ করুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ মানুষ এবং জিন দ্বারা আমি জাহান্নাম পরিপূর্ণ করব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, অন্তর আছে, কিন্তু কলব এবং অন্তর দ্বারা সত্য উপলব্ধি করতে পারে না। আপনাদের কাছে আমি সত্য কয়েকটা কথা বললাম। কোরআন যদি না শিখেন বা শিখে আমল না করেন জাহান্নামে যাবেন। এই কথাটা আমি বলছি না, আল্লাহ বলছেন। এই কথাটা আল্লাহ বলছেন। এই কথাটা আপনি উপলব্ধি করতে পারতেছেন না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চাক্ষুষ ভাবে চোখে দেখতেছেন জালেমদের কিভাবে পতন হয়েছে, জালেমদের কিভাবে পতন হয়েছিল এই হিস্ট্রি কোরআনে আছে। ইতিহাস আমাদের জানায় কিভাবে জালেম যারা জুলুম করেছে তাদের নাফরমানদের পতন কিভাবে হয়েছে, এটা আমরা ইতিহাস থেকে পাই, কোরআন থেকে পাই। এটা জানার পরেও আমরা এটার প্রতি বিশ্বাস করি না, তারপরে আমরা জুলুম করি, অন্যায় করি, অত্যাচার করি। আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আয়ুন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, কলব আছে ভাবে না। এরাই হচ্ছে উলাইকা কাল আনআম। আমি বলি নাই, সূরা আরাফ আয়াত একশো উনআশি আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, মানে চার পাওয়ালা জন্তু। গরুর কিন্তু চার পা, কুকুরেরও কিন্তু চার পা। আর একটা জিনিস আছে যার নাম শুয়োর বলে, ওরও কিন্তু চার পা। আল্লাহ বলতেছেন ওই ব্যক্তিরা হচ্ছে শুয়ার কুকুরের চাইতেও নিকৃষ্ট, বালহুম আদল, বরং তার চাইতেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আর ইহারাই হচ্ছে গাফিল। কাজেই আমাদের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর যদি চিরস্থায়ী জান্নাতে আমাদের যেতে হয়, আল্লাহর কোরআন শিক্ষা করতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমি আদনাকে এবং আপনাদের সবাইকে আল্লাহর কোরআন, কোরআনুল কারীম শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন এবং এই কোরআন শিখে কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। কারো কোনো কথা আছে? জি।